সৌদি আরবের রিয়াদ প্রবাসীদের জন্য আকর্ষণীয় একটি চাকরির অফার। যেসব প্রবাসী বাইক চালাতে জানেন তাদের জন্য দারুণ চাকরি। সৌদি আরবের স্বনামধন্য একটি ফুড কোম্পানি চেইনে ফুড ডেলিভারি ম্যান নিয়োগ চলছে। কাজ হচ্ছে বাইক চালিয়ে ফুড ডেলিভারি করা। কর্মস্থল রিয়াদ, স্যালারি বেসিক দুই হাজার রিয়াল, থাকা খাওয়ার জন্য অতিরিক্ত পাঁচশো রিয়াল, সর্বমোট পঁচিশশো রিয়াল। ডিউটি দশ ঘন্টা। এটি একটি খাবার ডেলিভারির কাজ, তাই মানুষ হতে ভালো বকশিস এবং টিপস পাওয়া যায়। এছাড়া অতিরিক্ত আয়েরও ব্যবস্থা রয়েছে। আপনাকে অবশ্যই বাইক চালানো জানা থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স থাকলে ভালো হয়, যদি না থাকে সেক্ষেত্রে কোম্পানি ম্যানেজ করে দিবে। দেখতে শুনতে স্মার্ট এবং হালকা পাতলা ইংরেজি ও আরবি ভাষা জানা থাকতে হবে। কোম্পানি হতে কাফালা করানো হবে। আমেল মঞ্জিলি, সাওখাস এবং আমেল মাজরা পেশা চলবে না। আপনার আকামার মেয়াদ কমপক্ষে একদিন থাকলেই চলবে এবং আকামা এক্সপায়ার চলবে না। যারা বাইক চালাতে জানেন এবং রিয়াদে বসবাস করেন তারা চাকরিটি করতে ইচ্ছুক হলে দয়া করে নিচের নম্বরে যোগাযোগ করুন। যোগাযোগ শূন্য পাঁচ সাত তিন শূন্য পাঁচ তিন দুই দুই শূন্য। আপনাদের সুবিধার্থে যোগাযোগের ঠিকানা আমি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর হ্যাঁ, ভিডিওটি দয়া করে আমাদের সৌদি প্রবাসী ভাইদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার একটি শেয়ারের ফলে আমাদেরই কোনো ভাই এই ভিডিওটি দেখে তার একটি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে। তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর সৌদি আরবের সকল চাকরির খবর সবার আগে পেতে আমাদের TGN twenty four channel এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।